নমস্কার, আজ আমি তড়িৎ দত্ত, WBPSC পশ্চিমবঙ্গ সরকারের যে পাবলিক সার্ভিস কমিশন, আপনি পেছনেই দেখতে পারবেন, সেই অফিসের সামনে দাঁড়িয়ে আছি। আজকে আমরা বাংলা পক্ষের তরফ থেকে আজকে একটা ডেপুটেশন জমা করলাম। সেই ডেপুটেশনের বিষয় হচ্ছে সহকারী অর্থনীতি অধ্যাপক পদের জন্য ওবিসি কোটায় অনথিভুক্ত পদবিযুক্ত ব্যক্তির নিয়োগ হয়েছে। ওনার নাম হচ্ছে হরিশ ভাই জয়সওয়াল। আমরা জানি না এই জয়সওয়াল আমাদের এই ওবিসি এ ক্যাটাগরিতে পশ্চিমবঙ্গের আছে কিনা, কিন্তু জয়সওয়াল নামের একজনের রিক্রুটমেন্ট হয়েছে। তার প্রতিবাদ স্বরূপ ওনার নাম, রোল নাম্বার সবকিছু দিয়ে আমরা একটা ডেপুটেশন দিলাম। এবং আস্তে আস্তে দেখতে পাচ্ছি এই WBPSC একটা মানে অনৈতিক কাজকর্মের আখড়া হয়ে যাচ্ছে। কদিন আগেই আমাদেরই কৌশিক কৌশিক মাইতি দেখবেন আইসিডিএস নিয়ে অনেক কিছু এনেছে সামনে, যে কিভাবে এইটা একটা আতুরঘর হয়ে গেছে দু নম্বরই জিনিসপত্রের। এবং আপনারা জানেন যে ইলিগাল কোনো কাজ মানুষ কখন করে, যখন তার কিছু প্রাপ্তি হয়। সেই প্রাপ্তির আশায়, নেশায়, লোভে বিভিন্ন মানুষ এই ইউপিএসসি পাবলিক সার্ভিস কমিশনে, ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনে বিভিন্ন কাজকর্মে বাঙালির কে অ্যাভয়েড করে বাঙালিকে চাকরি না দিয়ে অবাঙালিদের চাকরি দিচ্ছে, এবং সেটার প্রমাণ ভুরি ভুরি আছে। এবং কিভাবে এটা বাংলায় বাঙালিরা চাকরি পাচ্ছে না, অবাঙালিরা চাকরি পাচ্ছে, সেই নিয়েই আমাদের প্রতিবাদ। এবং আজকে আমরা এই চিঠিটা, এই ডেপুটেশনটা জমা দিলাম। এই ডেপুটেশনটা জমা দিলাম পাবলিক সার্ভিস কমিশনে, এবং বলেও এলাম যে এই ধরনের অন্যায় হচ্ছে। ওখানকার স্টাফেরা কিন্তু আমাদের সব মানে সাপোর্ট করছে। ওরা বলছে হ্যাঁ, এই ধরনের আমরাও দেখতে পাচ্ছি, এই ধরনের বহু অবাঙালিরা যারা বাংলায় কথাই বলতে পারে না, তারা কি করে পাস এখানে চাকরি পেয়ে যাচ্ছে পশ্চিমবঙ্গে বাঙালিদের অ্যাভয়েড করে। আমরা সেটাই অবাক হয়ে গেলাম। তারপরে আমি আরো কিছু নিয়ে আলোচনা করলাম একজনের সঙ্গে, অ্যাসিস্ট্যান্ট, তো তার কাছ থেকে অনেক কিছু গোপন খবরাখবর পেলাম। এবং এটা একটা নেক্সাস, মানে একটা কি বলবো, একটা একটা গোষ্ঠী তৈরি হয়ে গেছে এইসব দু নম্বরই করে অবাঙালি ঢোকানো এবং বাঙালিদের অ্যাভয়েড করে অবাঙালি ঢোকানো, এটা একটা নেক্সাস হয়ে গেছে এই ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনে। এবং একটার পর একটা ঘটনায় দেখা যাচ্ছে কিভাবে এরা অন্যায় ইলিগাল কাজকর্ম করছে এবং যেটাতে মেনলি বাঙালিরাই ক্ষতিগ্রস্ত হচ্ছে। এবং এই বাঙালিদের চাকরি না পাওয়া আস্তে আস্তে এমন পর্যায়ে চলে গেছে বা চলে যাবে কয়েকদিন পরে, তখন হয়তো আমরা বাঙালিরা দূর থেকে দেখব পশ্চিমবঙ্গের সব চাকরি সবকিছুই অবাঙালিরা এসে খাচ্ছে, দাচ্ছে, ব্যবসা করছে, চাকরি করছে, কিন্তু তারা বাঙালিদেরও ঘৃণা করছে। খুব আশ্চর্যজনক পরিস্থিতি। তাই আমি সবার কাছে অনুরোধ করব, যারাই এইটা দেখুক না কেন, আপনারা জাগুন, বাংলা পক্ষের <clears throat> ছাতার নিচে সবাই আসুন। বাংলা পক্ষ, আপনি ভেবে দেখবেন বাংলা পক্ষ যা বলে সেটা ভালো বলে না ঠিক বলে না খারাপ বলে, আপনার তাতে সুবিধে, বাঙালিদের সেটা সুবিধে না ক্ষতি, সেটা দয়া করে দেখে নেবেন। যে বাংলা পক্ষের সঙ্গে আসুন, একসঙ্গে আমরা লড়াই করি, বাঙালিদের যে গৌরব, বাঙালিদের যে অধিকার সেটা প্রতিষ্ঠা করি। এবং আমি আশা করব আপনারা আসবেন এবং আমরা আরও শক্তিশালী হব। আমাদের শক্তিশালী মানে কিন্তু বাঙালি শক্তিশালী হওয়া, বাঙালির ভবিষ্যৎ উজ্জ্বল হওয়া। যাই হোক, আর বেশি দীর্ঘায়িত করব না। ধন্যবাদ। জয় বাংলা।